হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করলাম। এখন গুড মর্নিং সবাইকে জানাই, শুভ সকাল। আর আজকে মেঘলা ওয়েদার, আর 94 বাস স্টেশনে সেখানে যেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো ঘরে আজকে নেবো টাকা, দেওয়ার পরে তারপর তোমাদের সাথে মার টাকা নিয়ে বেরিয়ে পড়ছি। চলো বাসে চলে এসেছি, এই বাসে বসে পড়েছি, আর কিছুক্ষণ পরেই ছাড়বে। ফাঁকা, পুরো বাস ফাঁকা, দুই একজন আছে, আর নাহলে পুরো বাস ফাঁকা। তোমাদেরকে দেখায় কাকদ্বীপে কতটা ভিড়। এখন প্রায় বাজে 11টা, আর 11টা মানে অনেক লোক। আর এটা হচ্ছে আমাদের কাকদ্বীপের বাস স্টপেজ, আর কতটা ভিড় আরেকবার তোমাদেরকে বললাম। চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, কি করছি না করছি সমস্ত কিছু তোমরা জানতে পারবে, আর ভিডিওর সাথে থেকো। এখন আমাদের বাস ছেড়ে দিয়েছে, আর যেতে যেতে তোমাদের সাথে গল্প করব, আর রাস্তায় অনেক কিছু যেগুলোই দেখতে পাবো তোমাদেরকেও দেখাবো। তোমরা হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার। রাস্তায় যেতে যেতে তোমাদেরকে যেগুলোই দেখতে পাবো সেগুলোই তোমাদেরকে দেখাবো। আর এখানে সিনেমাটিক ক্লিপ দেখে নাও।
আমি কি তোমায় খুব বিরক্ত করছি বলে দিতে পারো তা আমায়? হয়তো আমার কোনো প্রয়োজন নেই, কেন লেগে থাকি একটা কোনায়? আমি কি তোমায় খুব বিরক্ত করছি বলে দিতে পারো তা আমায়? হয়তো চিঠি লিখবো নাই ঠিকানায়, আমারও তো মন ভাঙে, চোখে জল আসে, আর অভিমান আমারও তো হয়, অভিমান আমারও তো হয়। যদি ওই মুঠো ভরা শিউলি ফুল।
চলে এসেছি, আর দেখতে পাচ্ছ কতটা মেঘলা আকাশটা, আর অনেক নৌকো দেখা যাচ্ছে। দেখতে দেখতে আমরা নামখানার দিকে আমাদের সেই অমিতদার বাড়িতে যাব, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। অমিতদার বাবা মা আমাকে ফোন করেছে, কেন জানি না, সেটাও আমাকে বললো কি সারপ্রাইজ আছে, সেই জন্য এত তাড়াতাড়ি ছুটে যাচ্ছি। আমিও দেখব, তোমরাও দেখতে থাকো, সমস্ত কিছু তোমরা জানতে পারবে।
এই মুহূর্তে আমরা অমিতদার বাড়ি চলে আসলাম, বাস থেকে এক্ষুনি নামলাম আর এসেই কাকিমাকে দেখতে পেলাম। আর চলো ভিডিওটা তোমরা পুরোপুরি দেখতে থাকো, কি করছি না করছি সমস্ত কিছু তোমাদেরকে বলবো আর দেখাবো। আর এখন ঘরে যাই, তারপর সমস্ত কিছু তোমাদেরকে বলবো। আর আজকে অনেকটাই কষ্ট হয়েছে আমাদের কাকদ্বীপ থেকে আসতে নামখানায়।
পরিবার সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটা কামনা করি।
বলো।
খাঁচার ভিতর ও খেম পাখি কেমনে যায় আসে, সে পাখি বাঁধন ছিঁড়ে চলে গেলে এত ধরা দিবে না। খাঁচা ভিতর ও খেম পাখি কেমনে যায় আসে।
পয়সা খা।
কি কি রান্না করেছে?
এই যে চাটনি আর আলু পটল তরকারি।
আলু ভাজা, ডাল আর মাছের ঝোল।
না, আলু পটল তরকারি।
হ্যাঁ,
আলু আলু পটলের তরকারি, মাছের ঝোল।
আজকে অনেক কিছু হয়েছে।
আর বিয়ে ঘর, আমার মেয়ে, আমার ঝিয়ারি বিয়ে ঘর খাবার নিয়ে এসছি। আমার কর্তা দিনা, আমার কর্তা অসুস্থ, তারপরে খাবার এসছি, আবার সেটাকে দেখতে হবে সে মাইকে কি কাজ
ভাত টাত খাওয়ার পরে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে ভীষণ অসুস্থ, তাও ছুটে চলে এসেছি। এই যে এই মানুষটাকে কথা দিয়েছিলাম, সেই জন্য ছুটে চলে এসেছি সেই কাকদ্বীপ থেকে। পরে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা এখন হ্যালো বন্ধুরা, এখন আমরা বেরিয়ে পড়েছি অমিতদার বোনের বিয়েতে।
হয়।
ও বোন, আমি আর কাকিমা বেরোবো। তোমরা পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো। আমরা যাবো তো?
হ্যাঁ চলো।
চলো কাকু টাটা, তুমি থাকো, আমরা যাই।
হ্যাঁ,
হ্যাঁ
তুই কি সৌটি উঠে পাই যাবি?
ও করছি,
হ্যাঁ,
সৌটি উঠে পাই যাবি?
না না চলো আগে দেখি।
ও করছি।
টাটা, চলে যাচ্ছি। হ্যাঁ
হ্যাঁ।
ব্যাগে আছে, ব্যাগে আছে।
হ্যাঁ,
অমিতের কাকার বাড়িতে।
অমিতদার কাকার বাড়ি।
আচ্ছা ঠাকুর থান।
চলো ওখানে গিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে। আমরা মামা বাড়ি এসেছি,
মামার বাড়ি, মামার বাড়ি।
মামার বাড়ি, মামার বাড়ি এসেছি আর কাকিমার সাথে। আর এইটা কাকিমা, সব কাকিমারা এখানে খেতে বসছে।
তুই খাইছি তো? হ্যাঁ, আমি
বোনের বিয়ে, সমস্ত সবাই খেতে বসছে। আর চলো সমস্ত কিছু তোমাদেরকে বলবো, দেখাবো। আর একটু কথা বলে নিই তারপর।
আমি আমার ঝিয়ারের বিয়ে ঘরে আর আসছি। আর আমি অমিতের মা। এটা এই ভিডিওটা কমেন্ট করবো, দেখতে থাকবে।
ভিডিও কলটা করতে সব।
তখন আমরা অমিতদার মা বাড়ি থেকে চলে যাব। আর খুব ওদের ভালো ব্যবহার, খুব ভালো লাগলো এসে। আর তোমরাও অবশ্যই ভিডিওটা কীরকম লাগছে আর এটা কী রিচুয়াল তোমরা একটু কমেন্ট করে জানাবে, আমি জানি না বিশেষটা। আর চলো ভিডিওটা দেখতে থাকো। সাবধানে থাকবে আর নিজে সুস্থ থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো দাঁড়িয়ে পড়েছে।
তুই টোটে যাবি? ওটি আমাদের যাবে নি?
হ্যাঁ, বাড়ি চলে যাবো, ওখান থেকে বাড়ি চলে যাবো। যাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসছি।
টোটে যাবে নি?
হ্যাঁ, না না না।
টোটে কি কাপ দিয়ে যাবে?
হ্যালো বন্ধুরা, যদি আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। নেক্সট কোনো ব্লগ আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই।